এই দোকানের মালিক আছেন কেউ? দোকানের মালিক?
যার মালামাল সে নিয়ে যাবে, সে নিয়ে যাবে, কিন্তু শেড থাকবে না।
আপনি আমাদের কাজে বাধা দিচ্ছেন কেন? এটা আপনি ইচ্ছা করে এরা কারোর অনুমতি ছাড়া এখানে ব্যবসা করছেন, তাই তো?
জি জি। হ্যান্ডকাপ লাগবে না, আমরা পালাবো না, অসুবিধা হ্যান্ডকাপ।
মালিককে ডাক দেন।
এটার মালিক কে আছেন? এদিকে আসেন। মালিক কে আছেন? মালিক কে আছেন এখানে? মালিক কে আছেন? মালিক এখানে আসেন। স্যার, এগুলো গাড়িতে তুলে দিই। এই দোকানের মালিক কারা আছেন এদিকে আসেন, দোকানের মালিক।
মালিক আছে? এই মালিক আছে কিনা তাই বলেন।
এই দোকানের মালিক আছেন কেউ? দোকানের মালিক?
এই মালিক কোথায়? মালিক
এখানে আসেন,
কই কই? এই মালিক কই? ডাকে আপনারে।
না হলে মালামাল নিয়ে যাওয়া হবে। দোকানের মালিক এখানে আসেন।
কোথায় আপনার? কোনটা? ওই পাশেরটা? এটা সব আপনার? এখানে যা আছে সব। ওই পাশে টাকা চেনেন? তাহলে তারা ডাক দেন, ডাক দেন, ডাক দেন, তাড়াতাড়ি ডাক দেন।
নাই
এই দোকানের মালিক যারা আছেন তারা এখানে আসেন। দোকানের মালিক যারা আছেন,
আপনার বলার কিছু না, ওনাকে ডাকতে বলছি, ডাকেন।
নাই।
দোকানের মালিক আসেন।
এই ওইখানে কে আছে? এই
এগুলো আপনারা কার কাছ থেকে পান? দোকানদার কই? দোকানদার কই? কই কই সে লোকটা কই?
না, ও তো দেখতেছি না স্যার এখানে।
ওখান থেকে দুটো তরমুজ গাড়িতে উঠাবো না, দেখেন চলে আসছে।
এই কমলে কই? কমলটা পাঠাও না দিকে।
আচ্ছা, আপনি এখানে দোকান দিয়েছেন কতদিন হলো?
স্যার আজকে অনেকদিন যাবো
এটা কার কাছ থেকে অনুমতি নিছেন?
না, এমনি কোনো লিখিত অনুমতি নেই।
এটা আপনি ইচ্ছা করে এরা কারোর অনুমতি ছাড়া এখানে ব্যবসা করছেন, তাই তো?
জি জি, এটা কোনো লিখিত অনুমতি নাই হয়তো।
এই ইয়ে কই, ইয়ে করো, আমার ইয়ে কই, স্যার সার্জেন্ট কই?
আর
আরে মামলা দিচ্ছে উনি কই?
এই নাসির,
আপনার এই মালামালগুলো আমি আপনার নামে মামলা দিচ্ছি, এই মালামালগুলো আপনি আসবে সরাই ফেলবেন, ঠিক আছে? আপনার এখান থেকে আমরা এই যে দুটো তরমুজ নিচ্ছি আলামত হিসেবে, এগুলো নিয়ে যাচ্ছি। আপনি ইয়ে নেন, একটা তরমুজ নেন, একটা ইয়ে নেন, চার পাঁচটা নেন।
আমাদেরকে আজকে একটু সময় দেন, আমরা না তো সব মাল নিয়ে যাই, আমরা আর বসাবো না স্যার,
আর এনাকে অ্যারেস্ট করেন না, এনাকে অ্যারেস্ট করেন, এনাকে অ্যারেস্ট করেন। হ্যাঁ ঠিক আছে, আর এনাকে অ্যারেস্ট করে নিয়ে যান, শুনছেন?
আমরা সব মাল নিয়ে যাই, আজকে আর বসাবো না স্যার।
আলামত হিসেবে দুটো তরমুজ নেন, দুটো তরমুজ একটা একটা করে ফল নেন। হ্যাঁ, এতগুলো জিনিস ওনাকে আগে অ্যারেস্ট করেন, নাম ঠিকানা নেন।
আচ্ছা স্যার, এই কই আমার লোকজন কই?
হ্যান্ডকাপ লাগবে না, আমরা পালাবো না, অসুবিধা হ্যান্ডকাপ লাগবে না, হ্যান্ডকাপ লাগবে না, আপনারা পালাবো না আমরা।
ওই যে মুরব্বী গাড়ি, এই গাড়িতে থাকেন।
হ্যান্ডকাপ লাগবে না, উনি ইয়ে করবেন, উনি দৌড়াবে না।
এই ইয়া করো তো।
স্যার।
নাশপাতি, নাশপাতি নেন দুইটা।
এই লিখে নিয়েন, লিখে নিয়েন।
তরমুজ দুইটা,
আর দরকার নাই, যেগুলো নিতে বলছি এই দুটাই।
তরমুজ দুইটা হয়েছে, হয়েছে, চলবে চলবে চলবে।
এটা নিয়ে আসেন। এই তরমুজটা।
এই এটা নিয়ে একটু গাড়ি দুটো আনতো ভাই।
লিখা হয়েছে, লিখা হয়েছে।
একটা মালও যাবে না, দায়িত্ব আমার।
সব নিয়ে যান। হ্যাঁ,
ও না না, ওটা না, লুট হবে না।
কিন্তু এটা নেমে যাবে, এটা নেমে যাবে।
দোকান মাল দোকান নিয়ে যাবে, বলে দিচ্ছি, কিন্তু লুট হবে না।
এটা নেমে যাও, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
না, লুট হবে না, লুটের দায়িত্ব আমার, ওটার দায়িত্ব আমার, রিলাই করেন স্যার, রিলাই আমার, আপনি আমার নক করেন, সে নিয়ে যাবে, আমি আসি।
এই কোনো মালামাল কেউ যেন না নেয়। মালামাল কেউ নেবে না, এদের মালামাল যার মালামাল সে নিয়ে যাবে, কিন্তু শেড থাকবে না।
সেটা আপনাদের দায়িত্ব, আমিও বলে দিচ্ছি, উঠে নিন, কিন্তু মাল লুট হবে না, মাল লুট হবে না।
মালামাল মাল ক্লিয়ার করে নিয়ে যান।
ঠিক আছে,
ঠিক আছে স্যার।
আমরা আধা ঘন্টা পরে আবার আসতেছি, এর মধ্যে মাল ক্লিয়ার করে নিয়ে যান।
ঠিক আছে, আসেন আসেন।